তিনটে ব্যাগ মাত্র নশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিক এমকে ফ্যাশন থেকে বরাবরের মতোই আপনাদের জন্য খুবই দারুণ খুবই সুন্দর তিনটা ব্যাগ নিয়ে হাজির হলাম। আপনাদের জন্য একটা কম্বো সেট তৈরি করছি যার প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখানে তিনটা ব্যাগ থাকবে আপনার জন্য। একটা হচ্ছে সাইড ব্যাগ, যেটা আপনি ফিতাটা বড় ছোট করে ইউজ করতে পারবেন। আমাদের ব্যাগগুলো খুবই কোয়ালিটিফুল, ভিডিওতে আপনি যেমন দেখতেছেন ঠিক তেমনই পাবেন ইনশাল্লাহ। এই ব্যাগটাই দুইটা চেম্বার আর একটা মানি পকেট আছে। ব্যাগ ছোট হলে কি হবে, ব্যাগের ভিতরে জায়গা যথেষ্ট হবে। আর এটা হচ্ছে হ্যান্ড পাস। আর এটার কোয়ালিটি কেমন তা আপনারাই ভালো জানেন, কারণ এটা যে আপনারা কি পরিমাণ নিছেন সেটা আমরাই জানি। এটার চেম্বার হচ্ছে দুইটা, জিপার গুলা খুললে আপনার চেম্বারটা দেখতে পারবেন। ভিতরে হচ্ছে আপনার দুইটা চেম্বার, বিছখানে একটা সিক্রেট পকেট আছে। এটাতেও অনেকটা স্পেস আছে, অনায়াসে দুই তিনটা ফোন ক্যারি করতে পারবেন। এবার সবচাইতে বড় এবং কোয়ালিটি ফুল ব্যাগটা দেখি। এটার সাইজটা হচ্ছে খাড়া সাড়ে নয় ইঞ্চি আর পাশে হচ্ছে পনেরো ইঞ্চি। এটা বড় একটা সাইজ। আমরা কম্বোটা এমন ভাবে তৈরি করছি যাতে যে কোনো প্রয়োজনে একটা না একটা ব্যাগ প্রয়োজন হয়। বড় ব্যাগটার মধ্যে আপনারা প্রয়োজনীয় জামা কাপড় ক্যারি করতে পারবেন। আর ছোট দুইটা, একটা হচ্ছে সাইড ব্যাগ আর একটা হচ্ছে হ্যান্ড পার্স। বড় ব্যাগটার মধ্যে দুইটা জিপার, জিপার গুলা খুললে আপনি বড় বড় দুইটা স্পেস পাবেন আর একটা সিক্রেট পকেট পাবেন। পুরা কম্বোটার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সারা মাস জুড়ে এই অফারটা থাকবে, এখনই অর্ডার করুন।